আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা নতুন বিদেশ আসবেন তাদের জন্য আমার এই ভিডিওটি আজকে। তো আপনারা যারা ভাবতেছেন বিদেশে আসবেন আরব কান্ট্রিতে, ভাই আরব কান্ট্রিতে এখন হচ্ছে ওই সাধারণ লেবার লুবার এগুলা দিয়ে এখন মনে করেন খুব কষ্ট, কোনো কাজ নাই কাম নাই কিছু নাই, খাওয়ার টাকা জোগাড় করা যায় না। যারা বাংলাদেশে এসির কাম করেন বা যারা আসবেন চিন্তা করতেছেন বাংলাদেশ থেকে এসির কাজ শিখে আরব কান্ট্রিতে আসেন, 9 মাস আপনারা কোম্পানিতে চাকরি করবেন, হয়তো 1 বছর 2 বছর 3 বছর কাজ করবেন, তারপরে ইনশাল্লাহ আপনারা নিজেরাই কাজ করতে পারবেন। তো আমি আজকে একটা বিল্ডিংয়ে আসছি, এটা হচ্ছে একটা হোটেল। তো আমার হচ্ছে অনলাইন আমি কাজগুলো করি, অনলাইনে কাজ করি নিজে নিজেই আলহামদুলিল্লাহ। তো অনলাইন থেকে আমার নাম্বারটা নিয়ে কল দিল। তো এই যে এটা আমি আছি এখন ওমান। ওমান আমার এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে সিটি সেন্টার ওমান। আর এই যে এই পাশে হচ্ছে দেখেন এই যে এয়ারপোর্ট, ওই যে বিমানগুলো এই যে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে, দুইটা বিমান, এই যে ওমান এয়ার, তারপর আর একটা বিমান আছে, এটা প্রস্তুতি নিচ্ছে ওঠার জন্য। তো কেন বললাম ভিডিওটি ভাই, জাস্ট গুগলে সেট করছি। তো আজকে আসলাম, দেখেন এই বিল্ডিংটাতে, এই জায়গাটাই দেখাই আপনাদেরকে যদি, এই দেখেন এই জায়গাতে এই বিল্ডিংটার মধ্যে এসি আছে মিনিমাম 100-র উপরে। তো 100-র উপরে এসি আছে এই জায়গায়। তো 100 এসি যদি আপনি প্রতি মাসে মেনটেনেন্স করেন, এখান থেকে প্রতি মাসে মিনিমাম 150-200 রিয়াল নিতে পারবেন আপনারা। 200 রিয়ালে, 150 রিয়ালও যদি ধরি, তাও বাংলাদেশের এখন 50,000 টাকা। তাও মনে করেন একটা দুইটা করে ডেলি কাজ হইলে হয়। একটা কাজ যদি হয় ডেলি, মনে করেন একটা না একটা সমস্যা আছেই। পাশে হচ্ছে যদি একটু প্লাম্বিং কামটিকে শিক্ষা আছেন, প্লাম্বিং কামগুলো থাকলে একটা না একটা কাজ এভাবে থাকবেই। তো দেখেন এখানে এই কাজগুলো, এই পাশে আছে প্যানাসোনিক আর এই পাশে আছে লোক আকাই। তো আমি এই যে এসিটা ঠিক করলাম, আলহামদুলিল্লাহ এসিটা ঠিক করলাম, এই মাত্র আসলাম। ক্যাপাসিটার পুড়ে গেছে এই এসিটার, ক্যাপাসিটার লাগাই দিলাম, লাগায়া এখন আলহামদুলিল্লাহ চালু করছে, চলতেছে। তো যারাই আসবেন ভাই, হাতের কাজ শিখে গাড়ির কাম বা তারপর প্লাম্বিং কাম, ইলেকট্রিক কাম, এসির কাম সবচেয়ে বেশি যদি পারেন, এসির কাজের চাইতে যে গাড়ির কাজ শিখেন, গাড়ির কাজ শিখে আসেন আরব কান্ট্রিতে, ভাই ভালো টাকা ইনকাম করতে পারবেন, বুঝছেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন একবারে ভিউটা দেখেন, এই যে আপনাদেরকে দেখাই, ওই যে বিমান উঠতেছে, ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই যে পাশে বিমান। আসলে আমার মোবাইলটা তো একটা ভালো না, তার জন্য আপনাদেরকে দেখাইতে পারি না। তো ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো ভালো বিষয় নিয়ে ইনশাল্লাহ শেয়ার করব, পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা আসেন।